আসসালামু আলাইকুম। অনেকের একটা প্রশ্ন, আমরা টিকটকে কেন মেসেজে রিপ্লাই দিই না? এই যে আমরা মেসেজ রিপ্লাই দিলাম, পাইকারি সেল করেন কিনা? জি আপু, কিন্তু এই যে মেসেজ সিন হচ্ছে না। এরকম আমরা যে মেসেজগুলো দিই, আপনারা যে মেসেজগুলো করে থাকেন, এই মেসেজগুলো কিন্তু আমরা দেখা যায় আপনার এই যে আবার সিন হচ্ছে না। এর জন্য আমরা আপনাদেরকে আমরা বলবো যে টিকটক আমাদেরকে মেসেজ না করে আমাদের হচ্ছে ফেসবুক পেজ আছে, যে পেজের নাম হচ্ছে, আমি একটু দেখাই আপনাদেরকে, আমাদের পেজটা দেখাই। আমাদের পেজটা হচ্ছে এই যে Jama khapor আমাদের পেজ, আর আমাদের ইনস্টাগ্রামও হচ্ছে আমাদের Jama khapor, ইনস্টাগ্রামটাও এই যে ইনস্টাগ্রাম Jama khapor একশো একশো তেইশ। তারপর হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে যেটার নাম হচ্ছে Jama khapor, আমাদের ইউটিউব চ্যানেলটাও আপনারা দেখে আসতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটা গিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে Jama khapor, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
বাসায় ডিম ছিল না, তাই বান্ধবীকে।
আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু
Jamdani শাড়ি সাতশো পঞ্চাশ টাকায়।
এই যে এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। আপনারা কষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে, আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ আমাদের এত পরিমাণে সাপোর্ট করার জন্য। আসসালামু আলাইকুম।